জোসেফিন ম্যাকলাউড ও রামকৃষ্ণ মিশন পত্রিকার 11তম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রব্রাজিকা প্রবুদ্ধ প্রাণা। ভাবানুবাদ শ্রাবণী বিশ্বাস। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, আমার কর্মক্ষেত্র হল পাশ্চাত্যে, সেখানে কাজ চললে ভারতে তার প্রতিক্রিয়া হবে। মিস জোসেফিন ম্যাকলাউড ওই কথার উল্লেখ করে বলতেন, আমিও ভারতবর্ষের চেয়ে আমেরিকায় বেশি সাহায্য করতে পারি। বর্তমানে আমেরিকায় হয়তো 100 মানুষ আছেন যারা ভারতবর্ষের আধ্যাত্মিকতা সম্পর্কে জানতে আগ্রহী। তাঁরাই ক্রমশ হাজার হাজার থেকে সংখ্যায় লক্ষাধিক হয়ে উঠবেন। আর ভবিষ্যৎ পৃথিবীতে আমেরিকার প্রাধান্য হবে সর্বাধিক। সে দেশের প্রভাব সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। চিন্তাবিদ রোমা রোলাঁ ভারতবর্ষের দুই অবতার পুরুষ শ্রী রামকৃষ্ণ আর স্বামী বিবেকানন্দ সম্পর্কে স্বরচিত গ্রন্থের ভূমিকায় লিখেছেন, নিরাকার নির্লিপ্ত আত্মার পক্ষে প্রাচ্য প্রতীচ্য বলে কোনো ভেদ নেই। লিখেছেন, শ্রীরামকৃষ্ণকে আমি ভালোবাসি, কারণ আর সব মানুষের তুলনায় তিনিই ঠিক ঠিক ধারণা শুধু নয়, জীবনেও পালন করে দেখিয়ে গেছেন যে একটি আধ্যাত্মিক স্রোতস্বিনী আবহমান কাল থেকে বয়ে চলেছে। সেই মূল স্রোতের সঙ্গে আরও বহু নদী শাখা প্রশাখায় যুক্ত। আমার সৌভাগ্য সেই পবিত্র আধ্যাত্মিক ভাবধারা থেকে এক গণ্ডূষ জল তুলে বিশ্বের অগণিত তৃষিত চিত্তের বিপুল তৃষ্ণা নিবারণের চেষ্টা করেছি। শ্রী রামকৃষ্ণের অন্যতম ত্যাগী সন্তান, রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ মিস ম্যাকলাউডকে একবার চিঠিতে লিখেছিলেন, স্বামীজি তোমাকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে তার ভাবগ্রহণে সক্ষম মহাপ্রাণ ব্যক্তিদের অন্বেষণ করতে প্রেরণা দিয়েছেন। পাশ্চাত্যের প্রতিটি মানুষ ঠাকুর স্বামীজির দিব্য জীবন ও শিক্ষা সম্পর্কে অবহিত না হওয়া পর্যন্ত তোমার প্রিয়তম বন্ধু স্বামী বিবেকানন্দের সঙ্গে পুনর্মিলনের ছুটি মিলবে না। আর আমার একান্ত প্রার্থনা, তোমার আগে আমি যেন সেই পবিত্র ধামে ফিরে যাই। সেখানে পরম গৌরবের মুহূর্তে তোমাকে বিজয় মুকুটে ভূষিত করার জন্য আমি অপেক্ষা করে থাকব।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।